অনেকেরই কিন্তু আইফোন ইউজ করার খুবই শখ, কারণ হলো আইফোন কিন্তু একটা আপনার ব্র্যান্ড যেটা আপনাদের ক্যামেরা দিতে অনেক ভালো হয়, আর অনেকে এটার জন্য আসলে ইউজ করে। বিশেষ করে সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার ক্ষেত্রে কিন্তু দুইটা পথ অবশ্যই অবলম্বন করতে হবে আপনাকে। যে দুইটা পথ অবশ্যই অবলম্বন যদি না করেন তাহলে আপনি বিপদে পড়বেন, এমনকি যে ফোনটা কিনবেন সেই ফোনটাও সমস্যা হতে পারে। যেমন প্রথম যেটা হলো সেটা হলো ব্যাটারি। আপনি যদি ব্যাটারি 75%-এর নিচে থাকে তাহলে কিন্তু আপনারা আইফোনটা কেনাটা আসলে একদমই উচিত হবে না, কারণ এটা প্রচুর পরিমাণ চার্জ দিতে হবে। নাম্বার দ্বিতীয় যেটা হলো আপনাকে ইন্টারনেটে গিয়ে চেক করতে হবে, সেটা হলো আপনার আইফোনটা আসলে যে ইএমআই কোড দিয়ে আপনি চেক করবেন, এটা হলো আইফোনটা কি আসলে ব্লক কিনা। ব্লক যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই আইফোনটা কিনবেন না, কারণ কাগজপত্র যদি আপনি না দেখেন, অবশ্যই সেকেন্ড হ্যান্ডের ফোনে কিন্তু কাগজপত্র তেমন একটা থাকে না। তাহলে আপনি যদি এই আইফোনটা কিনেন তাহলে কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন। আমি এখনই আপনাদের দেখাবো কিভাবে ফ্রি ওয়েবসাইট দিয়ে আপনার আইফোনটা চেক করবেন এটা কি লক আছে কিনা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আছি আপনাদের সাথে সাইজুল চৌধুরী, আর আপনাদের Saijul premium চ্যানেল। যারা যারা এই চ্যানেলটিকে নতুন দেখতে পাইতেছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। So let's start the video. প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনার মোবাইলে সার্চ দেন বা ল্যাপটপে সার্চ দেন, সেম ওয়েতে আপনার এই কাজটা করবেন। প্রথমে আপনাদের মোবাইলে যদি আপনারা কোডটা করতে আপনারা এমআই কোডটা যে মোবাইলের যে কোডটা মেইন, এটা যদি আপনারা বের করতে চান তাহলে আপনাদেরকে *#06# এটা টাইপ করলে আপনাদের যে কোড মোবাইলের যে একটা এমআই কোড আছে এই কোডটা বাইর হয়ে যাবে। তো দেখতে পাবেন, তারপরে এটা কপি করে নেবেন বা আপনারা লিখে নেবেন। তো আমি এটাকে চেঞ্জ করতেছি। তো আমি যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। আপনারা আপনাদের মোবাইল থেকে যদি করেন তো সেম ওয়েতে আপনারা করবেন। আমি আমার ব্রাউজারে চলে আসছি, দেখেন আদার ব্রাউজারে চলে যাব। ওকে, তো এটাতে আমি সার্চ দেব iPhone phone MI block check free, এটাতে আমরা এরকম ভাবে লিখে সার্চ দেব। সার্চ দিতেছি। সার্চ দেওয়ার পর তো আমাদের এরকম কিছু পেজে নিয়ে আসবে, এরকম একটা পেজে নিয়ে আসবে যেখানে অনেকগুলো ওয়েবসাইট থাকবে। তো আমরা প্রথম যেটা আছে ফ্রি এমআই ব্লক চেক, ও এটাতে আমরা ক্লিক করব। ওকে, দেখতে পেয়েছেন MI 24। তো এখানে আপনার ফ্রি যেহেতু আমরা এটা ব্যবহার করব। তো আমি এটাতে আমার যে কোডটা আছে এই কোডটা আমি প্রথমে লিখে রাখছি, তো এটা আমি পেস্ট করে দিব। তো আমি আমার কোডটা পেস্ট করে দিলাম চেক করার জন্য।
ব্লক লিস্ট চেক, তো এটা এই সিরিয়ালটাতে আসবে, নিচে চলে আসবে। নিচে আসার পর দেখতে পাবেন যে ব্লক লিস্ট স্ট্রেংথ, তো ক্লিন। তো এখানে দেখতে পাবেন ক্লিন লেখা থাকবে। আর যদি আপনার এটা ব্লক করা থাকে তাহলে এটা ব্লক করা থাকবে। আপনারা জিনিসটা বুঝতেই পারতেছেন যে আমি যে কি কোনো একটা এমআই কোড আমি সার্চ দিলাম, সার্চ দিয়ে আপনাদেরকে দেখানোর জন্যই এটা করণীয়। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিন, দেখতে পাচ্ছেন এখানে গ্রিন কিন্তু একটা লেখা আসছে, এটা কিন্তু লাল রেড লেখা আসবে যেটা যদি আপনাদের ব্লক করা থাকে। তো আপনারা এটা জিনিসটা অবশ্যই দেখবেন, দেখে পরে ভালো করে আপনারা দেখে নেবেন। কিন্তু ওয়েবসাইটে কিন্তু অনেক সময় অ্যাড কিন্তু শো করে, যার কারণে আপনারা অ্যাডসেট দেখে আপনারা ক্লিয়ার হয়ে নেবেন যে এটা আসলে ব্লক কিনা। তো আমি প্রথমে যে কথাটা আপনাদেরকে বলছি সেটা হলো আপনারা আপনাদের ব্যাটারিটা দেখে নেবেন। 75%-এর নিচে যদি আসে তাহলে অবশ্যই আপনারা কিনবেন না, কারণ কিনলে কিন্তু এটা প্রচুর পরিমাণ চার্জ দিতে হবে। That means এই পর্যন্তই ছিল ভিডিওটি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।